স্বপ্নের Bangladesh গড়ে তোলার আহ্বান প্রধান উপদেষ্টার। কুয়াকাটায় এক ইলিশের দাম উঠল সাত হাজার টাকা। শেষ বৈঠকে হাসিনা এবং কোটি কোটি টাকা লুটের নতুন তথ্য। শেখ হাসিনা ও স্বৈরাচার পুনর্বাসন মানে দেশ হবে বধ্যভূমি, বলেছে রিজভী। সুনামগঞ্জের সাবেক এমপি মহিবুর রহমান গ্রেপ্তার। প্রধান খাতগুলো সত্ত্বেও অর্থনীতিতে সংকোচন ঘটছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। স্বপ্নের Bangladesh গড়ে তোলার আহ্বান প্রধান উপদেষ্টার। বৈষম্য বিরোধী চেতনায় উদ্বুদ্ধ হয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন অটুট রেখে সকলকে ঐক্যবদ্ধভাবে ক্ষুধা, দারিদ্র্যমুক্ত ও সুখী সমৃদ্ধ স্বপ্নের Bangladesh গড়ে তোলার আহ্বান জানিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুর্গাপূজা উপলক্ষে মঙ্গলবার গণমাধ্যমে পাঠানো এক বাণীতে এ আহ্বান জানান ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা হিন্দু সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজা উপলক্ষে দেশের হিন্দু ধর্মাবলম্বী সকল নাগরিককে আন্তরিক শুভেচ্ছা জানান। ডক্টর ইউনূস বলেন, দুর্গাপূজা শুধু হিন্দু সম্প্রদায়ের উৎসব নয়, এটি এখন সার্বজনীন উৎসবে পরিণত হয়েছে। অশুভ শক্তির বিনাশ এবং সত্য ও সুন্দরের আরাধনা শারদীয় দুর্গা উৎসবের প্রধান বৈশিষ্ট্য। Bangladesh সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, আমাদের সংবিধানে সকল ধর্ম ও বর্ণের মানুষের সমান অধিকার সুনিশ্চিত করা হয়েছে। এই দেশ আমাদের সকলের, ধর্ম বর্ণ নির্বিশেষে এদেশ সকল মানুষের নিরাপদ আবাসভূমি। গত পাঁচই আগস্ট ছাত্র শ্রমিক জনতার অভূতপূর্ব অভ্যুত্থানের মাধ্যমে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার জাতি, ধর্ম, বর্ণ, গোষ্ঠী নির্বিশেষে সকলের ভাগ্য উন্নয়ন এবং সমান অধিকার সুনিশ্চিত করতে কাজ করে যাচ্ছে। তিনি Bangladesh এর সকল নাগরিকদের শান্তি, কল্যাণ ও সমৃদ্ধি কামনা করেছেন। এদিকে কুয়াকাটায় এক ইলিশের দাম উঠল সাত হাজার টাকা। কুয়াকাটায় বঙ্গোপসাগরের এক জেলেদের জালে ধরা পড়েছে দুই কেজি দুশো আশি গ্রাম ওজনের একটি ইলিশ মাছ। পরে স্থানীয় মাছ বাজারে সর্বোচ্চ দাম হাঁকিয়ে মাছটি ছয় হাজার আটশো আশি টাকায় কিনে নেন হাসান নামে এক ব্যবসায়ী। সোমবার দিবাগত রাতে বঙ্গোপসাগরের চরবিজয় সংলগ্ন হাইরের চর এলাকা থেকে আলমাস খান মাঝি নামে এক জেলের জালে ইলিশটি ধরা পড়ে। তিনি বিক্রির জন্য কুয়াকাটা বাজারে মনিফিশ মৎস্য আড়তে নিয়ে আসেন। পরে নিলাম হলে ডাকের মাধ্যমে সর্বোচ্চ ছয় হাজার আটশো চল্লিশ টাকায় ইলিশটি বিক্রি হয়। এদিকে শেষ বৈঠকে হাসিনা এবং কোটি কোটি টাকা লুটের তথ্য।
ক্ষমতাচ্যুত হওয়ার আগের দিনও কিন্তু গণভবনে ছিল কোটি কোটি টাকা। কয়েকজন কর্মকর্তা এই টাকার দায়িত্বে ছিলেন। নির্ভরযোগ্য একাধিক সূত্র এই তথ্য নিশ্চিত হওয়া গেছে। চারই আগস্ট রাতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার একাধিক নেতা ও নিরাপত্তা সংশ্লিষ্ট ব্যক্তির সঙ্গে বৈঠক হয়। এই সময় টাকা বিলি বন্টন করা হয়। সর্বশেষ বৈঠকটি হয় তার সবচেয়ে ঘনিষ্ঠ পাঁচজন নেতা ও কর্মকর্তার সঙ্গে। এর মধ্যে ছিলেন আইনমন্ত্রী আনিসুল হক, জুনায়েদ আহমেদ পলক ও মোহাম্মদ আলী আরাফাত। এছাড়া ছিলেন মেজর জেনারেল জিয়াউল আহসান ও একজন লেফটেন্যান্ট জেনারেল। সেই বৈঠকে হাসিনা সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করেন। বলেন, আর অপেক্ষা করব না, আর আপোষ নয়, নির্বিচারে গুলি চালিয়ে পরিস্থিতি শান্ত করতে হবে। বৈঠকে যোগ দেন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। গোপন সূত্রে জানতে পারা গেছে, বৈঠকে আইজিপি জানান, পুলিশের পক্ষে আর সম্ভব হচ্ছে না। একদিকে গুলির সংকট, অন্যদিকে জন উপস্থিতি প্রতিনিয়ত বাড়ছে, গুলি করেও থামানো যাচ্ছে না। যদিও এ সময় শেখ হাসিনা আইজিপির প্রশংসা করেন, তবে সবার কথা শেষে সাবেক প্রধানমন্ত্রী ক্ষিপ্ত হয়ে বলেন, তোমাদের দিয়ে কিছু হবে না, আমি সেনাবাহিনীকে বলবো গুলি করতে, কারফিউ আরও কঠিন করতে। সেনাবাহিনীর তরফে আগেই জানানো হয়েছে কোনো অবস্থাতেই তারা গুলি করবে না। হাসিনা এটা শোনার পর কোনো একজন কর্মকর্তাকে উদ্দেশ্য করে বলেন, আমি তোমাদের জন্য কি না করেছি, তোমরা এখন সবাই গা বাঁচানোর চেষ্টা করছো, যা করার আমি করব। হাসিনা তখন আরও বলেন, সেনাবাহিনী মার্শাল ল দিচ্ছে না কেন, তাহলেই তো পরিস্থিতি ঠান্ডা হয়ে যাবে। গোপন সূত্রে আরও জানতে পারা যায়, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আগেই জানিয়ে দিয়েছিলেন মার্শাল লর পক্ষে তাদের সায় নেই। মার্শাল ল দিয়ে পরিস্থিতি শান্ত করা সম্ভব নাও হতে পারে। তাছাড়া বিশ্ব পরিস্থিতিও মার্শাল লর অনুকূলে নয়। এখানেই বৈঠক শেষ হয়ে যায়। একাধিক সূত্র নিশ্চিত করেছে, আন্দোলনকে বিপথগামী করতে টাকা ছড়ানোর সিদ্ধান্ত হয়। তখন গণভবনে গচ্ছিত টাকা দেয়া হয় নির্দিষ্ট ব্যক্তিদের কাছে। পরদিন পালিয়ে যান শেখ হাসিনা। এই সময় গণভবনের লুটকারীরা টাকাও নিয়ে যায়। তবে কত কোটি টাকা ছিল তা জানা সম্ভব হয়নি। পঞ্চান্ন লাখ টাকা উদ্ধার করে সেনাবাহিনীর হাতে দেয় জনতা। এদিকে শেখ হাসিনা ও স্বৈরাচার পুনর্বাসন মানে দেশ হবে বধ্যভূমি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনা ও পতিত স্বৈরাচারের কীটপতঙ্গ প্রশাসনের মধ্যে থাকলে দেশকে তারা বিপজ্জনক পরিস্থিতির দিকে নিয়ে যাবে। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা মহানুভবতা, মানবতা অবশ্যই রাখবেন, কিন্তু যারা নিজেরা মানবতা দেখায়নি, যারা শেখ হাসিনাকে উদ্বুদ্ধ করেছে আন্দোলনকারী ছাত্র জনতাকে গুলি করতে, সেই স্বৈরাচারের কীটপতঙ্গ যদি প্রশাসনের মধ্যে থাকে, তারা আপনাদের প্রতি পদে পদে বাধা দেবে। তাদের অতি দ্রুত চিহ্নিত করে গণতন্ত্রকামী মানুষের পক্ষে যারা ছিল অথবা যারা নিরপেক্ষ ছিল, তারা যে দলেরই সমর্থক হোক না কেন, এসব মেধাবী লোকদের আপনারা প্রশাসনের বিভিন্ন জায়গায় বসান, সেটা না হলে দেশকে তারা বিপজ্জনক পরিস্থিতির দিকে নিয়ে যাবে, কারণ তাদের পিছে একটি বিশেষ পরাশক্তির প্রভু আছে যাদের আশ্রয়ে তারা আছে। মঙ্গলবার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপির উদ্যোগে ডেঙ্গু প্রতিরোধে গণসচেতনতামূলক লিফলেট বিতরণকালে সাংবাদিকদের সামনে এসব কথা বলেন তিনি। এদিকে সুনামগঞ্জের সাবেক এমপি মুহিবুর রহমান গ্রেপ্তার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার ওপর হত্যা হামলাকারী সুনামগঞ্জ পাঁচ এর সাবেক এমপি মুহিবুর রহমান মানিককে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। মঙ্গলবার রাত নয়টার দিকে ঢাকার বসুন্ধরা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। র্যাব জানায়, মুহিবুর রহমান মানিকের বিরুদ্ধে সুনামগঞ্জ সদর থানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরবর্তী সময় মামলা রুজু হয়। সুনামগঞ্জ সদর থানার মামলা নম্বর zero five two five eight. RAB সদর দপ্তরের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস জানান, মুহিবুর রহমানের বিরুদ্ধে সুনামগঞ্জ সদর থানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পরবর্তী সময় মামলা দায়ের হয়েছে। ওই মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। তাকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হস্তান্তরে প্রক্রিয়া চলমান রয়েছে। উল্লেখ্য, চাকরিতে কোটা সংস্কার নিয়ে ছাত্রদের আন্দোলনের তোপের মুখে পড়ে গত পাঁচই আগস্ট দেশ ত্যাগ করে ভারতে পালিয়ে যান হাসিনা। এদিকে প্রধান খাতগুলোতে উন্নতি সত্ত্বেও অর্থনীতিতে সংকোচন ঘটছে। সেপ্টেম্বরে বাংলাদেশের পার্চেজিং ম্যানেজার ইন্ডেক্স আগের মাসের তুলনায় ছয় দশমিক দুই পয়েন্ট বেড়ে উনপঞ্চাশ দশমিক সাতে পৌঁছেছে, যা সব গুরুত্বপূর্ণ খাতে উন্নতি সত্ত্বেও অর্থনীতিতে এখনও সংকোচনের ধারা নির্দেশ করে। Metropolitan chamber of commerce এই পলিসি এক্সচেঞ্জ bangladesh গতকাল সোমবার Bangladesh purchasing manager index September প্রতিবেদন প্রকাশ করে। অর্থনীতির প্রধান চারটি খাতের ভিত্তিতে পিএমআই সূচক প্রণয়ন করা হচ্ছে। সেগুলো হলো কৃষি, উৎপাদন, নির্মাণ ও সেবা। সেপ্টেম্বর মাসে কেবল উৎপাদন খাত সম্প্রসারণের ধারায় ফিরেছে, বাকি তিনটি খাত এখনও সংকোচনের ধারায় আছে। পিএমআই একটি অগ্রণী উদ্যোগ যা দেশের অর্থনৈতিক স্বাস্থ্যের সময় উপযোগী এবং সঠিক ধারণা প্রদান করতে সহায়তা করে, যাতে ব্যবসা প্রতিষ্ঠান, বিনিয়োগকারী ও নীতি নির্ধারকেরা সঠিক সিদ্ধান্ত নিতে পারে। সেপ্টেম্বর মাসের সূচক থেকে বোঝা যায়, আগস্ট মাসের তুলনায় অর্থনীতি ধীরে ধীরে উন্নতির দিকে এগোচ্ছে, পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে। যদিও ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এখনও চ্যালেঞ্জ আছে। সামগ্রিকভাবে অর্থনীতি টানা তিন মাস ধরে সংকুচিত। পিএমআই সূচকের প্রতিবেদনে বলা হয়েছে, ভবিষ্যতের ব্যবসা সূচক ইতিবাচক। কৃষি, উৎপাদন, নির্মাণ, সেবা সহ সব প্রধান খাতে দ্রুত হারে সম্প্রসারণ হবে বলে ধারণা করা হচ্ছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।